তো সবাইকে স্বাগত। তো এখন বাজে সকাল 9টা। তো সবাইকে নমস্কার আদাব জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। আর আজকে তো সরস্বতী পুজো, তো সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা। তো সবার সরস্বতী পুজো ভালো কাটুক, সবাই ভালোভাবে যাতে পুজো করতে পারে, অঞ্জলি দিতে পারে, তো সেই শুভকামনা নিয়ে আর কি ভিডিওটা শুরু। তো আমরা অঞ্জলি দিব আশা আছে, জানি না ভাগ্যে আছে কিনা, তো সব কিছুই ভাগ্য লাগে। তোর বাবা বাইরে গেছে মনে হয়, এসে পড়ছে, ছাদে আসতেছে, ওইদিকে যাই। তুমি কি আসছো না কি?
ওদি গাইছে বাবা না আসছে তো।
ও ওই যে ওই পাশে সাউন্ড বক্সে সব দে নাচতেছে, ওই যে কালকে রাতেও নাচছে, কালকে রাতেও নাচছে।
যাওগা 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 কড়াই
হ্যাঁ যাম, ওই জোরে খাওয়াইলাম, স্নান করাইলাম।
প্রথমই নাকি কোনটাই দেব প্রথম অঞ্জলি?
জানি না, আমরা এই বাড়ি ইদুম জীবনদার বাড়ি।
তাহলে যাও যাও বদি আইছে।
এই লেগে আমার তো সারতে লাগে, ওরে স্নান করাইলাম, খাওয়াইলাম, রান্না করলাম ওর জন্য খিচুড়ি, কাপড় চোপড় ধুয়ে, এই যে কাপড় চোপড় শুকিয়ে দিলাম মাত্র।
তা ঠিক আছে, তুই যে পর্দা আছে যাও। হুম
এই যে আলোকময় আসছে, ওর বড় বড় ভাই। কেউ না, ভিডিও করতেছি, এখানে থাকো দুজনে খেলো।
হুম
তো বাবুরও স্নান দান করে দিছি সকাল সকাল, খাইয়ে দাইয়ে স্নান দান করছে।
দুই ভাই এই যে স্নান করাইছ।
হ্যাঁ গরম জল করে স্নান করে দিছি।
বাবা এদিকে এদিকে,
তো চাঁদ মামাটা নষ্ট করছো কেন বাবা?
ওদিকে জানা, ওদিকে জানা বাবা, বাবা ওদিকে ওই যে
হ্যাঁ আলোকময় নাচতেছে, দুই ভাই নাচতেছে আজকে সরস্বতী পূজার দিন, খুব আনন্দ করতেছে। ওই পাশে সাউন্ড বক্স বাজাইতেছে তো সেই জন্য মানে শব্দ শুই নেই, নাচতেছে।
এই যে পর্দা না কম কর না,
ওরে শুধু ধরতে যায় আর ধাক্কা দিতে যায়। ও পড়লো পড়লো পড়লো, ধরো ধরো ধরো।
ধরো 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 ধর বাপু, ধরো না,
বা আলোকময় তো নাচতে পারে সুন্দর,
আস্তে আস্তে করবা এদিকে।
আলোকময়ের পিছন পিছন যে নাচবো। তো নিচে যাই রেডি হয়ে স্নান করলাম, সবকিছু সেরে ঘর বাড়ি মুইছে, ওর জন্য খিচুড়ি রান্না করছি, তারপর ওর খাওয়িয়ে দিছি, তোর সুজি খাওয়াই দিছি, খিচুড়ি খাওয়াই নি চালের।
আহ আসো আলোকময় ভাত ধরে রাখা যায় না।
ভাবলাম যে থাক বাচ্চা পোলাপান, একটু অঞ্জলি যদি দেয় সুজি খেয়ে দিতে পারবো, অসুবিধা নেই নে। চলো বাবা চলো চলো, এই যে নিচে যাই, নিচে রেডি হয়েছি, যাইতেছি ফল মূল নিয়ে, ফল টল দিয়ে আসি জমা, দেখি অঞ্জলি কখন জানি, যাই যাইতেছি।
যাও মেন রোডে ওই যে হোন্ডা আইবো, হঠাৎ দলতে অনেক না।
বাবা এই পূজা বাড়ি এসে বসছি, পূজার আয়োজন সব গুছাইতেছি। আলোকময় আর বাবু ওই যে বসে বসে নাচতেছে। কেন বাবা নাচতেছো? ওই পাশে সাউন্ড বক্সে সব দিয়ে নাচতেছে।
এই যে এখানে সরস্বতী মায়েরই বানাইছে আর কি, আসন পাচ্ছে, ঠাকুর মশাই সব গুছাইতেছে। গুছানো হয়েছে না বর্দি? তাই হ্যাঁ
অঞ্জনা ওখান থেকে পাঁচটা ফল আনছে,
আনতেছে। আর এখানে ভোগের ই করতেছে, রান্না করতেছে। ভালো হয়েছে চুলা ই করে, তাই না?
পাঁচটা ফল আনছে ডাবলার থেকে।
তোমার হলো একটা স্থান খুঁজছিল পরে আবার জল দেওয়াইলে যে একবার লেতা
ঘি দিতেছে, ভোগের খিচুড়ি রান্না হইতেছে।
গিয়ে যেখানে থাইকো নাকবানি আপনি আর লাগবে না।
দুষ্টুমি করতেছে বাবু, নাচো নাচ,
বাইরে বোকাবে না না
তাতেও নাই সে আসলো কতক্ষণ। বাবা এই যে এইদিকে নাচো, এই যে বাইরে যাও না, হ্যাঁ বাইরে যাও না, এখানে আসো আলোকময় বাবা, এই যে এখানে আসো,
এই যে দুধ
এখানে আসো, এখানে আসো। তো খুব আনন্দ হইতেছে এসে, আবার সাউন্ড বক্সে সব দিয়ে বেশি ওর ই করতেছে, ওর আনন্দ হইতেছে।
না তো না তো এই তো না তো হ্যাঁ ই হইলে পারে খিচুড়ি খাইয়ে দিবানি হয়ে নেবো। দাদা দাদা বাবা ছোট ভাই রে, তুমি তো বড়, তুমি তো একটু মার খাইবে এখানে।
তো এখানে নাচবো, খেলবো, আনন্দ করবো, আমি অপেক্ষা করবো। এখানে সবকিছু গুছাইতেছে ঠাকুর মশাই, কাকা আর কি, কাকা লাগে আমার, আমার বাবার বাড়ি গ্রামেরই।
কাকা না
বাবা এইদিকে আসো, এইদিকে আসো।
মশাই তো মশাই
কিছু হয়ে গেছে, ওদিকে ভোগ বাড়বো, ভোগ হয়ে মানে রান্না হয়ে গেলেই অঞ্জলি মানে পূজা শুরু হয়ে যাবো, তারপরে অঞ্জলি সবকিছু গুছিয়ে নিতেছে। এদিকে আসো আলোকময়, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, নাচো, হ্যাঁ দুইজনে নাচো।
যা ওইদিকে যা, তোর কাকার গোয়া
কত খুশি হয়েছে, বাড়িতে একা একা থাকে তো।
এই ঋতু বই আনছে,
দিছে একটা,
বই আনছে, নিলয় বই দিছে। এই বই না, নিলয় বই দিছে।
এদিকে ফুল গাছ লাগাইছে কত সুন্দর, এই জবা ফুল গাছ, আম গাছ আছে এই দিদিগো বাড়িতে, কত গাছ লাগাইছে।
এই বই নিলয় বই দিছে না দিদি। হ্যাঁ এই দিদি বাইরে নেই।
আমরা দিন আমরা এইটা আমরা দেন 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 উমরা নেন।
দাও, প্রণাম দাও, প্রণাম দাও। হ্যাঁ, সরস্বতী মাকে প্রণাম দাও। ওই যে প্রণাম দিতেছে। আরেকটা দাও, আরেকটা দাও। আর দিবে না, একটা দিছে, আর দিব না। পূজা শুরু হয়ে গেছে, ভোগ হয়ে গেছে, রান্না পূজা হইতেছে। তোমার বাবাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। তো দাঁড়াই এখানে। আলোকময় আসো, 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 এখানে আসো। আলোকময় আসো এখানে। এদিক দিয়ে সবজি বইনা দিছে, এদিক দিয়ে সবজি বইনা দিছে, কত ধনিয়া পাতা, ওই যে মূলে, করলা গাছ, লাউ গাছ, বেগুন গাছ, সিম গাছ, সব কিছু আছে। এই যে বাবা, এই যে এইদিকে আসো মানি,
খিচুড়ি কি গাবলাই হাসাইবো গামলাই দে।
এই যে বাইরে যাও না আলোকময়, আসো আসো, ভিতরে আসো। এই যে বাইরে গেল, এই যে বাইরে গেল, আসো আসো আসো। দাদাকে ডাকো, ডাকো।
শাহিন স্যার যে কি আইন করছে
ও লিটারে তো কমই আসে, কেজি ভাই বেশি হয়।
হ্যাঁ, পশ্চিম দিকে ওরার কান পশ্চিম দিকে আর একটু টান দিয়ে দেন, একটু কাত হয়েছে মনে হয়,
হ্যাঁ, এক ই হয়েছে, এক সাইড হয়েছে।
দক্ষিণ দিকে কাত হয়েছে।
প্রণাম করো বাবা, আসো প্রণাম করো, এই যে প্রণাম করো এসে।
কয় কেজি রে? 6 litre, 6 litre.
বাবু ডাক পারতেছে। এখানে আসো, এখানে আসবো, এখানে আসবো, আসো।
ওং আত্মি ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী সরযুগণ্ডকী পূর্ণা সেতু গঙ্গা চ কৌশকী ভগবতী চ পাতালে স্বর্গে মন্দাকিনী তথা সর্বাসু মনসো ঘৃতা ফিঙ্গারো স্নাপয়ন্তি শ্রী সরস্বতী দেবী গুরুভ্যো নমঃ। ওং সংস্কৃত পুরুষ সহস্রাক্ষ সহস্রাত।
আমরা বসে রয়েছি, পুজো হইতেছে। আমরা বসে রয়েছি, দেখো তো দুষ্টুমি করতেছিল, কুলে নিয়ে বসছি, থাকে না বসে। থাকো থাকো, ওই সরস্বতী মা পাপ দিবে কিন্তু নামলে থাকবো না, ওই নামলো আবার। এদিকে পায়েস দিয়ে দিছে চলে, পায়েস রান্নার জন্য আর কি দৌড় দিছে চলে। সবাই এসে বসে রয়েছে। মানিক মানিক, তোর বাবা আসলো মাত্র।
এই ধরো তো, ধরো, দাঁড়াও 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 দাঁড়াও।
দাঁড়াও একটু খুলে নে, এইদিকে যাও। আবার যাইতেছি রোডের ওইখানে দোকানে, তো এক বাচ্চার হাতে খেলনা দেখছে, ওইটাই এখন নিয়ে লাগবো। কিন্ডার জয় নাকি কি খাবার এর সাথে আর কি খেলনা পাওয়া যায়, ওইটাই ওর লাগবে এখন।
গাড়িটা যদি না পাই তাহলে তার এক ভেজাল হইব।
ভিতরে তো অনেক খেলনা থাকে, এক এক, হ্যাঁ হ্যাঁ, এক এক সময় এক এক খেলনা থাকে, সব সবই তো গাড়ি যে থাকে তা কিন্তু না।
গাড়িটা তো নাকবো এনে তো আর
পাইবে নাকি,
হ্যাঁ ওই গাড়ি নয় যে
পাওয়া যাবে নাকি জিজ্ঞেস করবা,
বাসায় গাড়ির অভাব নাই, 500 গাড়ি আছে, তাও যেতে পারে।
তারপরও দেখলে পরে ও টক পরে। পোলা পান নিয়ে এক জায়গায় থাকা যায় না, আসলে থাকতে চায় না, কেমন কেমন করলো রাগে।
রাগে কেমন করলো
যাইতেছি আমি আর ওর বাবা রোডের ওইখানে, এই যে এখানে দোকান আছে একটা, কিন্তু দোকানের লোক নেই, সেই জন্য আবার ওই রোডের ওই জায়গায় যাইতেছি।
গাড়ি পূজার দিন এরকম করে গাড়ি। হ্যাঁ এইটা নাও, এইটা নাও, এইটা নাও, তাহলে নাও, এইটা নাও, তাহলে গাড়ি কিনে দিন না, এইটা গেলে দিব।
হ্যাঁ এটা চলো, নামে দাও, নামে দাও। এই যে পূজার দিন কিন্তু দুষ্টুমি করতে হয় না, সরস্বতী মা বাপ দেয়।
হ্যাঁ এইটা নাও, তুমি কর না, তাহলে এইটা নাও, তাহলে গাড়ি দিন, আর তাছাড়া দিন না। নাও হাঁটো হাঁটো, তাহলে গাড়ি করে দিন না, তাহলে ওই বর্দাটাই দিন।
যে
আর ধরা হলে জোর করে আনতো।
হ্যাঁ ওরে ধরা পারলে মেয়েরে ধরে নিত।
রোডের এখানে এসে পড়ছি, যে সামনে দোকান আছে, এখানে দেখি পাওয়া যায় কিনা। পাওয়া যাইবো, কিন্তু ওইটার ভিতরে খেলনা কি খেলনা তা তো জানি না। এক এক একটা এক এক খেলনা থাকে, ভিতরে তার দেখা যায় না। তো ওই গাড়ি লাগবো। আর বাবা সব কিছু না, ওই জগলে কিনতেছে, একটা একটা নেও।
কোনটা? এই যে গাড়ি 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 দুটো দুই চালা তিন চালা, এটা কত করে?
এই যে কেমন করতেছে, উদুস উদুস, মানে সব কিছু নিব, সব কিছু নিব, যা দেখে তাই নিব।
30 টাকা না? এই লাল লাল না, এটা কি গাড়ি না? এটা একটা নেই তাহলে, এটা তো গাড়ি এবো, এটা একটা নেই।
কি নিবে ওগুলো নিয়ে যাবো না বাবা, ওই যে খেলনা কিনছে, খেলনা
আর এই যে এগুলা কোনটা চাও, কোনটা কোনটা? এটা মানে যেটা করবো সেটাই জানবো, ও ভেজাল আছে। এগুলা কত করে?
যা দেখবো তাই নিতে চাই, খায় না ওগুলো ফেলে দেবো সব।
এটা কত করে? হ্যাঁ ফার্স্ট দেখে দেখো না,
এই যে দিদি রান্না করতেছে সবজি।
ঠিক না? এই যে এখন অঞ্জলি চালু হয়ে গেছে।
সাউন্ডটা কমাইলে ভালো হয় না? ওদের একটু বল।
থাকা থাকা, কোনো কিছু করার
কইলে শুনতো না কিছু ভাই, ভালো করে বুঝে কইও যে।
আমরা আসলাম অঞ্জলি দিয়ে, ও আসবো না কান্না করতেছিল, এখানে অনেক বাচ্চা কাচ্চা আছে, শুধু দুষ্টুমি করে, সেই জন্য এই যে কান্না করতেছে। বাসায় এসে বসি, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। অঞ্জলি দিয়ে এসে আমি আবার খিচুড়ি বসিয়ে দিছি, খিচুড়ি রান্না করতেছি। তো আজকে আতপ চালের খিচুড়ি খামো, আতপ চাল খামো, সিদ্ধ চাল আজকে সারাদিন খাম না, সেই জন্য বাবা বলতেছে তো খিচুড়ি বসাও। তো আমি মাছ, মুগ আর খেসারির ডাল, তিন ডাল মিশিয়ে এই আতপ চাল দিয়ে তারপরে যে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। তো প্রেশার কুকারেরই হয়েছে, আমি নামাইছি, সিটি বেরোনো বাকি। তো এইদিকে আমি আবার মশলাও বেটে নিছি, সব মশলা এখানে জিরে, গরম মশলা, আদা, সব কিছু আছে, হলুদ মরিচ, এসব কিছু গুলিয়ে আমি ডালে দিয়ে মানে খিচুড়িতে দিয়ে দিব। আর এখানে যে বেগুন ভাজি করতেছি, সেই জন্য আমি বেগুন কেটে নিছি, এখানে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিছি, কড়াইতে তেলও দিয়ে দিছি। বেগুন ভাজি খুব খুব স্বাদ লাগে, আমার কাছে অনেক প্রিয়, আমার ভালো লাগে। তেলটা একটু বেশি করে দিয়ে দিছি, যে এই তেলই বেগুন ভাজুম, এই তেলই সোমবার দিয়ে দিব খিচুড়ি। বেগুনগুলো দিয়ে দিই, তেল গরম হয়ে গেছে, একটা করে ছেড়ে দিই। ডুবো তেলেই ভাজলে ভালো লাগে, একটু তেল তেল আর কি, বেগুন একটু বেশি বেশি থাকবো। তো ওই তেলটা খিচুড়ির সাথে মাখিয়ে নিলে খিচুড়িটা মানে ভালো লাগে, খাইতে স্বাদ লাগে। একটু ভেজে নিই। ওদিকে আবার কাজ করতেছে বাবা, আর ওই যে এদিকে কাজ করতেছে। ওই যে তুমি পারবা?
মেয়েটা দেখো না,
এই মশলা গুলিয়ে নিতেছি, খিচুড়িতে দিব, গুলিয়ে রেখে দিলাম এক সাইডে, উল্টিয়ে পাল্টিয়ে দিই। এই বেগুন ভাজি হয়ে গেল, সবগুলো নেই, আবারও দিব, আরো কিছু রয়েছে। খিচুড়ি যে রান্না করে খাওয়া হয়ে গেল বেগুন ভাজি দিয়ে।
অনেক স্বাদ হয়েছে, স্বাদ হয়েছে।
হ্যাঁ খুব স্বাদ হয়েছে না?
তাই তো চালু করে শেষ হলো, বুঝো না
বাবা রে,
আমার বাবা ও যে আমার বাবা
বাবাও খাইতে বসছে। এই যে আমার বাবা খাইতেছে খিচুড়ি। বাবা স্বাদ হয়েছে?
আর দাও তার দি।
বাবা দিমু আর একটু খাইতেছো?
হুম, হ্যাঁ
খাও, শসা নিচে, বেগুন ভাজি নিচে, খিচুড়ি হাতে নিয়ে খাবেন। আর একটু দিমু, খুব স্বাদ লাগছে না?
হ্যাঁ দাও হ্যাঁ স্বাদ।
এই যে খিচুড়ি নামিয়েছি আমি, এখানে বেগুন ভাজি আর একটু দিয়ে আসি,
বাবা
আর একটু দিই বেগুন দিমু, বেগুন তো ওষুধ খাও গ্যাসের, আগে আগে খান লাগছে।
হ্যাঁ গ্যাসের ওষুধ খেলে ভাবি খেয়ে না কোন গ্যাসে শেষ বলতে কোনো কিছু নেই।
তো যে খাইতেছে, আমিও খাই। উপাস রয়েছি, বেলা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার, আদাব।
কেন কেন আমার বাবা ওই হাসি না দিতে কি
খাও খাও, স্বাদ স্বাদ, আর খাবো না? খাও খাও, দেখাইতেছি। ও ভিডিও করতে বলতেছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি দেখিয়ে দিছি কি মনে হয়েছে, খেয়ে দেখো তো। হ্যাঁ কয় রান্না করছে, আমি রান্না করলে কি দেখে তো দিছে আমি।
রান্না করছে আমি, তোমরা বলবা ভালো মন্দ, তোমরা বলবা
হ্যাঁ না আমি দেখা দিছি আজকে কীরকম হয়েছে এটা তুমি বলবা।
অনেক স্বাদ হয়েছে,
ওই তো কারণ আমি কইলাম না, চিন্তা করো কে খিচুড়ি কেমনে রান্ধনা ঘেরে আমার জানা আছে,
কইছ তাই ভালো হয়েছে, ঠিকই আছে।
কনে নাই। আমি যে পরে যে কি করছি আর জানো তুমি, এটা খিচুড়ি একটা মেডিসিন আছে, ওইটা হালকা একটা ই হিসাবে দিয়ে দিছি।
কি বলবো, মানে গোপন মশলা।
হ্যাঁ ওটা না ওই পুরো উপরে রে আমার বাবা।
বাবারে
হ্যাঁ ওইটা ওইটা জল খাইবে, দাঁড়াও দাঁড়াও আমার বাবা জল খাইব রে, জল দিবে আনছি।
জল খাইব।